প্রিয় ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ AB Bangla channel এ। আজকে আপনাদের সাথে আলোচনা করব গ্রামে বসে অল্প পুঁজিতে তিনটি স্টক ব্যবসা করতে পারেন মাত্র তিন মাসের জন্য। তিন মাস স্টক করে রাখলে আপনি সেখান থেকে তিন গুণ চার গুণ পরিমাণ লাভ করতে পারেন। তো বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বন্ধুগণ, নাম্বার এক, যদি আপনি প্রথমত রসুন ক্রয় করে রাখতে পারেন, যখন রসুনের সিজন আসে সেই সময়টায় যদি আপনি রসুন কিনে রাখেন তখন রসুনের দাম কিন্তু একেবারেই কম থাকে। গ্রামে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি বিক্রি হয় রসুনের। যদি আপনি ওই সময়ে ভালো পরিমাণে রসুন ক্রয় করে রাখতে পারেন আর সেটা যদি আপনি তিন মাস চার মাস পরে বিক্রি করে দেন তাহলে তিন গুণ চার গুণ লাভে আপনি বিক্রি করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে আমি রসুনগুলো কিভাবে সংরক্ষণ করব। হ্যাঁ, আপনি অবশ্যই পাটের বস্তার ভিতরে রসুনগুলো সংরক্ষণ করবেন, যে বস্তাতে বাতাস লাগবে। যদি বাতাস লাগে তাহলে অবশ্যই আপনি রসুন সংরক্ষণ করতে পারবেন। চাইলে আপনি এ বিষয়ে আরও অনেক টিউটোরিয়াল আছে ইউটিউবে, আপনি সেগুলো নিয়ে রিসার্চ করে দেখতে পারেন যে কিভাবে রসুন আপনি সংরক্ষণ করতে পারেন। মাত্র তিন মাস সংরক্ষণ করলে আপনি সেখান থেকে ভালো একটি লাভ অর্জন করতে পারবেন। নাম্বার দুই, দুই নাম্বার হচ্ছে যদি আপনি বাদাম কিনে রাখেন, বাদাম কিন্তু বছরের সারা বছর চলে। হ্যাঁ, আপনি বছরের শুরুতে গ্রামে যেখানে বাদাম উৎপাদন হয় সেই এলাকা থেকে যদি বাদাম কেনেন সেটা একেবারেই কম মূল্যে কিনতে পারবেন। বিশ টাকা তিরিশ টাকা সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত কেজিতে আপনার বাদাম কিনতে হতে পারে। যদি আপনি পঞ্চাশ টাকা কেজিতে বাদাম কিনে রাখেন সেটা কিন্তু তিন থেকে চার মাস পরে আপনি বিক্রি করতে পারবেন একশো একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এর চেয়েও বেশি। তো বন্ধুগণ, এটা কিন্তু স্বল্প সময় আপনাকে সংরক্ষণ করতে হবে এবং বাদাম সংরক্ষণ করার জন্য কোনো আপনার ঝটকি ঝামেলা পোহাতে হবে না। আপনি যদি বাদামকে ভালোভাবে রোদ্রে শুকিয়ে নেন তারপরে চাইলে আপনি স্টক করতে পারেন। নাম্বার তিন, আপনি যদি সিজনের সময় মিষ্টি কুমড় ক্রয় করেন, বাজার থেকে যেসব এলাকায় মিষ্টি কুমড় উৎপাদন হয় সেখান থেকে আপনি মিষ্টি কুমড় কিনতে পারবেন একেবারে স্বল্প দামে। সেখানে বিশ টাকা তিরিশ টাকা পিস আপনি মিষ্টি কুমড় কিনতে পারবেন এবং সেই মিষ্টি কুমড়টা যদি আপনি দুই থেকে তিন মাস সংরক্ষণ করেন বা চার মাস সংরক্ষণ করেন তারপরে কিন্তু সেটা আপনি কেজিতে বিক্রি করতে পারবেন। এবং এক কেজি মিষ্টি কুমড় বিক্রি হয় এখন বাজারে পঞ্চাশ টাকা। যদি আপনি বিশ টাকায় এক পিস মিষ্টি কুমড় কিনে রাখেন সেটা মিনিমাম তিন থেকে চার কেজি হবে, আর সেটা আপনি যদি পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি করেন তাহলে কিন্তু অনায়াসে আপনার তিন চার গুণ লাভ চলে আসতে পারে। তো চাইলে আপনি এই তিনটি স্টক ব্যবসা গ্রামে বসে অল্প পুঁজিতে করতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন। নিয়মিত আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।